Welcome dear students, আজকে আমি আলোচনা করব ক্লাস টুয়েলভের সেমিস্টার থ্রি Chemistry থেকে লিকুইড স্টেট বা তরল অবস্থা। তো তরল অবস্থার প্রথম যে জিনিসটা আজকে যে টপিকটা আলোচনা করব সেটা হচ্ছে দ্রবণের গাঢ়ত্বের বিভিন্ন যে এককগুলো। দেখো, বেসিক্যালি দ্রবণের গাঢ়ত্ব বলতে যে জিনিসটা বোঝায় বা দ্রবণের মাত্রা বলতে যে জিনিসটা বোঝায়, দ্রবণে যত পরিমাণ আমি দ্রাবকে দ্রবীভূত করছি তার অ্যাকচুয়াল মাত্রাটাকে কিন্তু বোঝায়। যেমন আমি একটা চিনির দ্রবণ নিলাম, যত পরিমাণ চিনি দেবো দ্রবণটা তত মিষ্টি হবে। তাহলে সেই অর্থে আমি কিন্তু চিনির যদি গাঢ়ত্বটা নির্ণয় করতে পারি, অর্থাৎ দ্রাবের যদি আমি গাঢ়ত্বটা নির্ণয় করতে পারি, তাহলে কিন্তু আমি সেই অর্থে দ্রবণের গাঢ়ত্ব পেয়ে যাব। তাহলে দ্রবণের গাঢ়ত্ব যে বিভিন্ন এককগুলিতে মেজারমেন্ট করা হয় সেগুলি এক হচ্ছে শতকরা গাঢ়ত্ব বা শতকরা এককে যেটা বার করতে হয় পার্সেন্টেজে, একটা হচ্ছে নর্মালিটি, তিন নম্বর হচ্ছে Molarity, একটা আছে ফর্মালিটি, মোলালিটি, গ্রাম প্রতি লিটার, মোল ভগ্নাংশ, পিপিএম, পিপিএম মানে পার্টস পার মিলিয়ন। মানে টোটাল এই আটটা ভাবে, এই আটটা পদ্ধতিতে দ্রবণের গাঢ়ত্ব পরিমাপন করা হয়। তো সবার প্রথমে আমি যেটা দেখব শতকরা গাঢ়ত্ব বা মাত্রা। শতকরা গাঢ়ত্ব বা মাত্রা আমি তিনভাবে বার করতে পারি। একটা হচ্ছে ওজন ওজন ভিত্তিতে, মানে দুটোই তোমাকে গ্রামে দেওয়া থাকবে। এখানে মাথায় রাখতে হবে দ্রবণটাও কঠিন হবে এবং দ্রাবটাও কঠিন হবে, ওই জন্য ডাব্লু বাই ডাব্লু। তাহলে এইখানে শতকরা যে গাঢ়ত্বটা আমি বার করব ওজন ওজন ভিত্তিতে, তাহলে কি হবে, দ্রাবের ওজন যেটা কি গ্রামে দেওয়া থাকবে ডিভাইডেড বাই দ্রবণের ওজন যেটাও গ্রামে দেওয়া থাকবে ইন্টু একশো। শতকরা বাড়তে করতে গেলে যেটা আমার গুণ করতে হয় একশো দিয়ে, ওরকমভাবে। তাহলে দেখো একটা এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দিই। এক্সাম্পলটা কি হচ্ছে, বলছে সত্তর পার্সেন্ট ডাব্লু বাই ডাব্লু, এই ডাব্লু বাই ডাব্লু দেখলেই বুঝে যাবে যে দুটোই গ্রামে দেওয়া আছে। সত্তর percent W by W H N O three দ্রবণ বলতে কি বোঝায়? তাহলে সত্তর percent W by W H N O three দ্রবণ বলতে বোঝায় দ্রবণের প্রতি একশো গ্রাম পরিমাণে সত্তর গ্রাম এইচ এনও থ্রি দ্রবীভূত আছে। আশা করি বোঝা গেল ব্যাপারটা। এবার চলে আসি পরেরটাতে, যেটা হচ্ছে শতকরারই আরেকটা ভাগ, ওজন আয়তন ভিত্তি। ওজন আয়তন ভিত্তি দেখো একটা দেওয়া আছে ডাব্লু আর একটা দেওয়া আছে V, V for volume, weight by volume. তাহলে এইখানে যেটা হচ্ছে দ্রবণটাও তরলে আছে, দ্রাবটা কঠিনে আছে। আবার বলছি দ্রবণ আছে তরল আর দ্রাব আছে কঠিন। তাহলে এখানে শতকরা গাঢ়ত্ব কীভাবে বার করতে হবে? শতকরা গাঢ়ত্ব হচ্ছে দ্রাবের যে ওজন, দ্রাবের যে ওজন যেটা গ্রামে দেওয়া থাকবে বাই দ্রবণের আয়তন যেটা কিনা এমএল এককে দেওয়া থাকবে ইন্টু একশো।
এবার ওই একই উদাহরণ আমি এইভাবে বোঝাচ্ছি যে সত্তর percent W by V H two S O four দ্রবণ বলতে কি বোঝায়। সত্তর percent W by V H two S O four দ্রবণ বলতে বোঝায় দ্রবণের প্রতি একশো এম এল আয়তনে, দেখো এখানে দ্রবণের আয়তনটা এম এল দেওয়া থাকবে, একশো এম এল আয়তনে সত্তর গ্রাম বিশুদ্ধ H two S O four দ্রবীভূত আছে। এটা কিন্তু আমি এই সত্তর পার্সেন্টটা রেখেছি ঠিক আগেরটার সাথে কম্পেয়ার করার জন্য, যাতে তোমরা বুঝতে পারো যে জিনিসটা কি। তাহলে আবার একটু বলে দিই, ওজন আয়তন ভিত্তি মানে কি, এখানে দ্রবণ থাকবে তরলে আর দ্রাবটা থাকবে কঠিনে। তাহলে শতকরা গাঢ়ত্ব কীভাবে মেজার করবো, দ্রাবের ওজন বাই দ্রবণের আয়তন, যেটা কিনা একশো এম এল হবে, ইন্টু একশো। তাহলে এই এই জিনিসটা তো বোঝাই গেছে, সত্তর percent W by V H two S O four দ্রবণ বলতে কি বোঝায়, ঠিক আছে। এবার চলে আসছি শতকরার আরেকটা পোর্শন, যেটা হচ্ছে কি আয়তন আয়তন ভিত্তি। তার মানে কি এখানে দ্রবণটাও তরলে দ্রাবটাও তরলে, অর্থাৎ দুটোই কিন্তু আয়তন দেওয়া থাকবে। তাহলে সেই ক্ষেত্রে আমি গাঢ়ত্ব কীভাবে বার করবো, শতকরা গাঢ়ত্ব সমান সমান দ্রাবের আয়তন যেটা এম এল এককে দেওয়া থাকবে ডিভাইডেড বাই দ্রবণের আয়তন যেটা এম এল এককে দেওয়া থাকবে ইন্টু একশো। এবার এখানটাও দেখো আমি সত্তর পার্সেন্টই রেখেছি ব্যাপারটা বোঝানোর জন্য, কেন প্রত্যেকটা উদাহরণে আমি সত্তর পার্সেন্ট করে দেখিয়েছি। তাহলে ইথানলের সত্তর পার্সেন্ট ভি বাই ভি জলীয় দ্রবণ বলতে বোঝায় দ্রবণের প্রতি একশো এম এল, দ্রবণের আয়তনটা এখানে এম এল আছে, দ্রবণের প্রতি একশো এম এল আয়তনে সত্তর এম এল বিশুদ্ধ ইথানল দ্রবীভূত আছে। তাহলে এই আমার গেল শতকরা গাঢ়ত্ব মাত্রা। শতকরা গাঢ়ত্ব মাত্রা কি জিনিস এইভাবে বলা হলো। এবার আমরা দেখব Normality, যাকে জেনারেলি ক্যাপিটাল এন দ্বারা চিহ্নিত করা হয়। Normality বলতে কি বোঝায়? Normality বোঝায় দ্রবণে প্রতি লিটার, অর্থাৎ হাজার এম এল বা হাজার সিসি যাই বলতে পারি, আয়তনে যত গ্রাম তুল্যাঙ্ক দ্রাব দ্রবীভূত আছে। এই জায়গাটা ইম্পর্টেন্ট, গ্রাম তুল্যাঙ্ক। যারা গ্রাম তুল্যাঙ্কের বিষয়ে জানো না তারা আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে পারো, আমি পারলে আরেকটা ভিডিওতে শুধু তুল্যাঙ্ক ভার বিষয়ক জিনিসটা আপডেট করে দেব। তাহলে এখন এটা দেখা যাক। তাহলে প্রতি লিটার দ্রবণের প্রতি লিটার আয়তনে যত গ্রাম তুল্যাঙ্ক দ্রাব দ্রবীভূত আছে, তাহলে সেই ক্ষেত্রে আমি যদি দ্রাবের ভর ধরি ডাব্লু গ্রাম যেটা দেওয়া থাকবে, দ্রাবের তুল্যাঙ্ক ভার যদি হয় ই, তাহলে গ্রাম তুল্যাঙ্ক হবে ডাব্লু বাই ই। তাহলে এটা কিভাবে নির্ধারণ করা হচ্ছে, এই যে ফর্মুলাটা পাওয়া গেছে দ্রবণের Normality মানে W by V by E, এই ফর্মুলাটা কিভাবে এসছে একটু বলে দিই। মনে করি ভি লিটার দ্রবণের আয়তনে দ্রবীভূত দ্রাবের গ্রাম তুল্যাঙ্ক ডাব্লু বাই ই, তাহলে এক লিটার দ্রবণের আয়তনে দ্রবীভূত দ্রাবের গ্রাম তুল্যাঙ্ক কত হবে? W by E into V, এই ভিটা তলায় চলে আসবে। আর এটাই দেখো, এটাই ফর্মুলা অনুযায়ী এটাই কিন্তু, এটাকেই বলা হচ্ছে নর্মালিটি। তাহলে এই ভিটাকে আমি চাইলে উপরেও তুলে দিতে পারি, তাহলে W by V divided by E. এবার এটা না, এটা দেখবে অনেক সময় যে ফর্মুলাতে এটা ওয়ান দেওয়া থাকলে এখানে অনেক সময় দেখবে যে এখানে হাজার মতো দেওয়া আছে, তাহলে অ্যাকচুয়ালি ঘাবড়ানোর কিছু নেই, ওটা হাজারটা মানে হাজারটা এম এল এককে দেওয়া থাকবে। এই যে আমি নিচে লিখে দিয়েছি, যদি দ্রবণের আয়তনটা এম এল এককে থাকে তবে নর্মালিটি হবে W by V by E into হাজার। আর একটা জিনিস মাথায় রাখতে হবে, এই যে দ্রবণের যে নর্মালিটি আছে, এই নর্মালিটি কিন্তু উষ্ণতা নির্ভরশীল, কারণ এখানে আয়তন আছে, যেহেতু আয়তন উষ্ণতা নির্ভরশীল তাহলে দ্রবণের নর্মালিটিও কিন্তু উষ্ণতা নির্ভরশীল। একটু আগে আমি যে বললাম যে এটা এক লিটার দ্রবণের ক্ষেত্রে যেটা নর্মালিটি হয় সেটা হচ্ছে W by E into V, আর যদি এটা এম এল এককে দেওয়া থাকে তাহলে সেটা হয়ে যাবে এর সাথে হাজার গুণ করতে হবে, মানে কি করতে হবে W by E into V into হাজার। এবার ব্যাপারটা একটু বুঝিয়ে বলি কেন হাজারটা গুণ করতে হবে, এখানে কিন্তু একটা কনফিউশন ক্রিয়েট হতে পারে। এ দেখো, ইউজুয়ালি আমরা কি বলতে পারি, ইউজুয়ালি এক লিটার মানে কত, এক লিটার মানে আমরা বলতে পারি এখানে হাজার এম এল, তাই তো? যদি আমরা ঘুরিয়ে লিখি তাহলে এক এম এল মানে কত হচ্ছে, এক এম এল মানে হচ্ছে ওয়ান বাই থাউজেন্ড লিটার। আশা করি ব্যাপারটা বোঝা গেছে, ওয়ান এম এল মানে হচ্ছে ওয়ান বাই থাউজেন্ড লিটার। এবার নর্মাল নর্মালিটিতে কি হয়, W by E into V, এই ভিটার কিন্তু লিটারের ক্ষেত্রে ধরা হয়, মানে এর যদি আমি এককটা দেখি এর একক হবে gram equivalent, gram equivalent per litre, ঠিক আছে। এবার এই লিটারে যেহেতু দেওয়া আছে আমাকে এটা লিটারই লাগতে হবে। এইবার ধরো দেখলে যে আমার দ্রবণের যে আয়তনটা দেওয়া আছে সেটা এম এল এ দেওয়া আছে, তাহলে আমার এম এল থেকে লিটারে কনভার্ট করতে হবে। এম এল থেকে লিটারে কনভার্ট করার জন্য ভালো করে লক্ষ্য করে দেখো, আমি এইটাকে যদি একটু ঘুরিয়ে লিখি এখানে এম এল থেকে লিটারে কনভার্ট করার জন্য আমাকে কি করতে হবে, তাহলে E into V by thousand করে নিতে হবে। কেন ভিটা তো এম এল এ দেওয়া থাকবে, ভি যদি এম এল এ দেওয়া থাকে লিটারে কনভার্ট করার জন্য কি করতে হবে, ওয়ান বাই থাউজেন্ড দিয়ে এ করতে হবে, তাহলে ভি বাই থাউজেন্ড হচ্ছে। তাহলে সেই ক্ষেত্রে পরে এই থাউজেন্ডটা উপরে উঠে যাচ্ছে, পরের লাইনে এই থাউজেন্ডটাই উপরে উঠে যাচ্ছে, অর্থাৎ W by E into V, আর এটা উপরে উঠে গিয়ে হয়ে যাচ্ছে হাজার। ওই জন্যই আমি বলেছিলাম যদি এম এল এককে দেওয়া থাকে দ্রবণ আয়তন তাহলে এটার সাথে সিম্পলি হাজার গুণ করতে হবে। তাহলে এটাই হচ্ছে এর পিছনের ফান্ডাটা। এবার আমরা জানবো molarity. Molarity generally capital M দ্বারা সিম্বলাইজ করা হয়। এবার দ্রবণের প্রতি লিটার আয়তনে যত মোল, প্রতি লিটার আয়তনে যত মোল দ্রাব দ্রবীভূত থাকে তাকেই বলা হয় ওই দ্রবণের Molarity. এবার এখানে আরেকটু আবার ভালো করে দেখে নিই, তাহলে দ্রাবের ভর যদি হয় ডাব্লু গ্রাম, দ্রাবের আণবিক ওজন, আশা করি তোমরা নিচু ক্লাসে মোল সংখ্যা বার করাটা শিখেছো, সেই মোল সংখ্যাটা এখানে কাজে লাগবে। দ্রাবের আণবিক ভর যদি হয় এম গ্রাম পার মোল, তাহলে মোল সংখ্যা হবে W by M, actually given by actual. তাহলে ওই সেম জিনিস, ভি লিটার আয়তনে দ্রবীভূত দ্রাবের মোল সংখ্যা যদি ডাব্লিউ বাই এম হয়, এক লিটার আয়তনে দ্রাবের দ্রবীভূত মোল সংখ্যা হবে W by M into V. তাহলে Molarity কি হবে? W by V by M বা W by M into V mole per litre. আর এখানেও ওই একই জিনিস, আয়তন যদি এম এল এককে থাকে তাহলে ওটা কি করতে হবে? হাজার গুণ করে দিতে হবে, ঠিক আছে। আয়তন যদি ওই এককে থাকে তাহলে এটা কি করতে হবে? হাজারটাকে গুণ করে দিতে হবে। এখানে হবে ডাব্লিউ বাই ভি ইন্টু হাজার। আর এক্ষেত্রেও মাথায় রাখতে হবে দ্রবণের Molarity উষ্ণতা নির্ভরশীল, কারণ এখানে আয়তন যেহেতু উষ্ণতা নির্ভরশীল সেহেতু দ্রবণের মোলারিটিও কিন্তু উষ্ণতা নির্ভরশীল। আর এই পোর্শনটা কি করে এলো আমি দেখিয়ে দিলাম একটু আগে, আশা করি বুঝতে পেরেছো। এবার আমরা করবো কি ফর্ম্যালিটি। ফর্মালিটিকে ক্যাপিটাল এফ দ্বারা সিম্বলাইজ করা হয়। এটার কাকে বলে? দ্রবণের প্রতি লিটার আয়তনে দ্রাবের যত গ্রাম সংকেত ওজন। দেখো এটা আমি একটু বলে রাখতে চাই, এটি আয়নীয় যৌগগুলোর ক্ষেত্রে বেশি ব্যবহৃত হয়, কেন গ্রাম সংকেত ওজন যেটা আমরা আয়নীয় যৌগগুলোর ক্ষেত্রে ব্যবহার করে থাকি, কেন আয়নীয় যৌগের ক্ষেত্রে কিন্তু কোনো অণুর অস্তিত্ব থাকে না, ওক্ষেত্রে কিন্তু কি থাকে? আয়নের অস্তিত্ব থাকে। ওই জন্য আমরা ওখানে কি বলি? গ্রাম সংকেত ওজন, ঠিক আছে। তাহলে ওই গ্রাম সংকেত ওজন দ্রাবের ভর যদি হয় ডাব্লিউ গ্রাম, আর গ্রাম সংকেত ওজন যদি হয় বা গ্রাম সংকেত ভর যদি হয় এম, তাহলে এখানে বলতে পারি দ্রবণের formality W by M into V, ঠিক আছে। আর এটিও কিন্তু উষ্ণতার উপর নির্ভরশীল, কেন ভলিউম বা আয়তন যেহেতু উষ্ণতার উপর নির্ভরশীল সেহেতু দ্রবণের ফর্মালিটিও উষ্ণতার উপর নির্ভরশীল। এবার আমরা কি দেখব? মোলালিটি। Molarity নয়, এর সিম্বল হচ্ছে স্মল এম। এতক্ষণ ধরে আমরা যে এককগুলো দেখছিলাম সেই ক্ষেত্রে কিন্তু আমরা দ্রবণের ক্ষেত্রে দেখছিলাম দ্রবণে কত গ্রাম দ্রাব বা কত এম এল দ্রাব দ্রবীভূত আছে। এই ক্ষেত্রে কিন্তু একটু আলাদা। এই ক্ষেত্রে আমরা দেখব দ্রাবকের হাজার গ্রামে কত মোল, মানে দ্রাবের যত মোল দ্রবীভূত হয়ে দ্রবণ তৈরি করে। মাথায় রাখবে দ্রাবকের, আগেরগুলো কিন্তু দ্রবণের ছিল, এটা দ্রাবকের হাজার গ্রামে দ্রাবের যত মোল দ্রবীভূত হয়ে দ্রবণ তৈরি করে। এবার ধরি দ্রবণের ওজন ডাব্লিউ ওয়ান গ্রাম এবং দ্রবণের দ্রবীভূত দ্রাবের ওজন ডাব্লিউ টু গ্রাম। তাহলে দ্রবণ মানে কি? দ্রাব প্লাস দ্রাবক। তাহলে দ্রবণের ওজন যদি ডাব্লিউ ওয়ান গ্রাম হয়, দ্রাবের ওজন যদি ডাব্লিউ টু হয়, তাহলে দ্রাবকের ওজন কত হবে? দ্রাবকের ওজন হবে W one minus W two gram. আর ওই দ্রাবের যদি আণবিক ভর এম গ্রাম পার মোল হয়, তাহলে আমরা বলতে পারি যে W one minus W two gram, অর্থাৎ দ্রাবকের যে ওজনে দ্রাবকে দ্রবীভূত আছে দ্রাবের তার মোল সংখ্যা হচ্ছে W two by M, W two by M. আর হাজার গ্রামে কত, সেইভাবে ক্যালকুলেশন করে আমরা এই ফর্মুলাটা পাওয়া যাবে। এবং এটাই হচ্ছে দ্রবণের Molarity, ডাব্লিউ টু ইন্টু হাজার divided by W one minus W two into M.
বোঝা গেল? তাহলে এটা ডাব্লিউ টু মানে কি? এটা দ্রাবের ওজন ইন্টু হাজার ডিভাইডেড বাই দ্রাবকের ওজন ইন্টু দ্রাবের আণবিক ভর, এটাই হচ্ছে দ্রবণের Molarity. আর এর একক কি? এর একক হচ্ছে মোল পার কেজি। আর দ্রবণের Molarity উষ্ণতা নির্ভরশীল নয়, তার কারণ কি? এই দ্রবণের মোলারিটির মধ্যে কিন্তু কোনো রকমভাবে উষ্ণতা নির্ভরশীল রাশি নেই, বা অর্থাৎ আগের ক্ষেত্রগুলোতে যখন দেখছিলাম আয়তন আছে, এই ক্ষেত্রে কিন্তু কোনো আয়তন নেই, অর্থাৎ দ্রবণের Molarity উষ্ণতার উপর নির্ভর নয়, এটা কিন্তু মাথায় রাখতে হবে।